এই মুহূর্তে আমি রয়েছি বিষ্ণুপুর লোকসভার কলেজ মোড়ে বিষ্ণুপুর হাই স্কুলে এবং এই বুথটি মডেল বুথ করা হয়েছে। সেই বুথের একটু ছবিটা দেখাতে বলবো। একদম বুথ নাম্বার 92, 93, 94, 95, চারখানা বুথের এখানে ভোট গ্রহণ চলছে এবং সুসজ্জিত যে বুথ একদম কিন্তু কোনো রকমভাবে বিয়েবাড়ির প্যান্ডেলের থেকে কম কিছু বলা যায় না। ওপরের ছবিটা যেমন দেখাতে বলবো, ওপরে রয়েছে নির্বাচন কমিশনে বিভিন্ন চিহ্ন, তার উপরেই কিন্তু একটি প্রতীক আঁকা হয়েছে এবং তারপরে বিষ্ণুপুরে যে সমস্ত ঐতিহ্যের কাজ সেগুলো রাখা হয়েছে এবং তারপরেই কিন্তু চারটে বুথের গেট রয়েছে এবং সেই গেট থেকে একটু যদি ভেতরে যাওয়া যায় তাহলেই কিন্তু একদম মহিলারাও যেমন লাইন চোখে পড়ছে তেমন কিন্তু পুরুষদেরও লাইন রয়েছে। সঙ্গে সঙ্গে ভোট কিন্তু এগোচ্ছে এবং পুরুষ মহিলাদের দুজনেরই কিন্তু লাইন রয়েছে এবং ভালোই, বেশ ভালোই কিন্তু সকাল থেকে এখন প্রায় 8টা বাজতে যায় এবং তার মধ্যেই কিন্তু মানুষের যে ভোটদানের হার তা কিন্তু অনেকটাই বেশি এবং তুলনামূলকভাবে যদি বলা যায় পুরুষদের থেকে মহিলাদের ভোটের যে লাইন সেটা কিন্তু অনেকটাই বেশি। যত বেলা গড়াচ্ছে তত ভোটের লাইন গড়াচ্ছে এবং পরিস্থিতির দিকে নজর রাখতেই হচ্ছে। বিষ্ণুপুর লোকসভার কোনো অশান্তি হয় নাকি, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট হয় নাকি, সেই দিকে নজর রাখতেই হচ্ছে। এই মুহূর্তে আছি বিষ্ণুপুর থেকে, ক্যামেরায় শুভেন্দুর সঙ্গে প্রীতম, protibadi awaj। দাদা, একদম সকাল সকাল ভোট দিলেন,
হ্যাঁ, রোদের ভয়ে সকাল সকাল এসে ভোট দিয়ে দিন।
কেমন হচ্ছে ভোট এখানে?
ভোট ওই তো শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
এটাকে তো মডেল বুথ করা হয়েছে, তো সমস্ত রকম বুথের ভেতরে পরিষেবা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটাই তো রয়েছে।
কোন কোন বুথ রয়েছে এখানে,
এখানে ওই যে 94, 95, 93 আরও রয়েছে অনেকে।
কীরকম হয় প্রত্যেক বছর এরকম
আমাদের এখানে ওই সুশৃঙ্খলভাবেই ভোট হয়, শান্তিপূর্ণভাবে, কোনো ঝামেলা হয় না।
শান্তিপূর্ণভাবে? ভোট তো দিলেন, প্রার্থীরা তো ভোটে অনেক সময় ভোট ইয়েগুলোতে আসে, এখনো কি এসেছিল?
হুম হুম কই এখন কাউকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা।